শ্রীরামকৃষ্ণ ছিলেন ভব রোগ বৈদ্য। যে কোনো রোগ, যে কোনো অসুবিধা এক লহমায় তার সমাধান করে দিতে পারতেন শ্রীরামকৃষ্ণ। তেমন একটি ঘটনা আজকের আমরা জেনে নেব। একবার নরেন্দ্রনাথের মাথার অসহ্য যন্ত্রণা ঠাকুর নিরাময় করেছিলেন এক লহমায়। তার একটি অসাধারণ জীবন্ত চিত্র অঙ্কন করেছেন স্বামী অভেদানন্দজি, তুলে ধরেছেন তার নিজস্ব গ্রন্থ আমার জীবনী জীবন এই গ্রন্থে। সেখানে তিনি লিখছেন, একদিন পরমহংসদেব সিমলার মধুরায় লেনে রামচন্দ্র দত্ত মহাশয়ের বাড়িতে আগমন করিবেন এই সংবাদ পাইয়া কলকাতার ভক্তগণ সমবেত হইয়াছেন। আমিও দক্ষিণেশ্বর হইতে ঠাকুরের সঙ্গে সেইখানে আসিয়া দেখিলাম এক ঘর লোক, সকলেই ঠাকুরের আগমনের প্রতীক্ষায় বসিয়া আছেন। রামবাবু পরমহংসদেবকে অভ্যর্থনা করিয়া বৈঠকখানায় সমবেত ভক্তমণ্ডলীর মধ্যে আসন পাতিয়া দিয়া বসাইলেন। পরমহংসদেব চারিদিকে দৃষ্টিপাত করিয়া বলিলেন, কই রে, আমার নরেনকে তো দেখছি না, নরেন কোথায়? রামবাবু বলিলেন, নরেনের খুব মাথার অসুখ হয়েছে, সেজন্য সে আসতে পারেনি। সে বাড়িতে অন্ধকার ঘরে মাথায় ভিজে গামছা দিয়ে শুয়ে আছে, আলোর দিকে চোখ খুলে তাকাতে পারে না, খুব যন্ত্রণা ভোগ করছে। এ কথা শুনিয়া পরমহংসদেব কাতর হইয়া নরেন্দ্রনাথকে দেখিবার জন্য ব্যাকুল হইয়া পড়িলেন এবং বলিলেন, তবে এক কাজ করো দেখি, তাকে এখানে ডেকে নিয়ে এসো। সুতরাং নিরঞ্জন, আমি এবং আরো চার পাঁচজন নরেন্দ্রনাথের বাড়িতে উপস্থিত হইয়া দেখিলাম নরেন্দ্রনাথের মাথার যন্ত্রণায় অস্থির হইয়াছে এবং নিচের ঘরের দরজা জানলা বন্ধ করিয়া ও মাথায় ভিজে গামছা দিয়া একটি তক্তাপোষের উপর শুইয়া ছটফট করিতেছে। আমরা নরেন্দ্রনাথকে বলিলাম, পরমহংসদেব রামবাবুর বাড়িতে এসেছেন, তিনি তোমাকে সেখানে দেখতে না পেয়ে আকুল হয়েছেন, তাই তোমায় সেখানে নিয়ে যাবার জন্য আমাদের পাঠিয়েছেন, তোমাকে এক্ষুনি যেতে হবে। নরেন্দ্রনাথ বললেন, আহ অসহ্য যন্ত্রণা, আমি চোখ খুলতেই পারছি না। আলোতে আমার যন্ত্রণা তো আরো বাড়ে, আমি কেমন করে সেখানে যাব? আমরাও ছাড়িবার পাত্র নই। জিদ করিয়া তাহাকে বলিলাম, ঠাকুর যখন তোমাকে দেখার জন্য আকুল হয়েছেন তখন তোমাকে যেতেই হবে, আমরা তোমায় ধরে ধরে নিয়ে যাব। নরেন্দ্রনাথ বলিল, আহ, আমি চোখ খুলতেই পারি না, সুতরাং কেমন করিয়া যাই বলো দেখি। আমি বলিলাম, তুমি চোখ বুজেই আমাদের সঙ্গে চলো, আমরা তোমাকে হাত ধরিয়া নিয়ে যাব। অগত্যা সে সম্মত হইল এবং তাহার হাত ধরিয়া গলির মধ্য দিয়ে ধীরে ধীরে তাহাকে রামবাবুর বাড়িতে লইয়া আসিলাম। ঠাকুর তখন বৈঠকখানায় ভক্তগণ পরিবেষ্টিত হইয়া সহাস্যে সকলের সহিত আলাপ করিতেছেন। ঘরটি লোকে পরিপূর্ণ, বাইরের ঘরেও খুব ভিড়। সেই ভিড়ের মধ্যে দিয়ে আমরা নরেন্দ্রনাথকে ঠাকুরের সম্মুখে উপস্থিত করিলাম। নরেন্দ্রনাথ ঠাকুরকে প্রণাম করিয়া তাহার সম্মুখে বসিল। নরেন্দ্রনাথকে সম্মুখে পাইয়া ঠাকুরের আর আনন্দের সীমা রহিল না। তিনি সস্নেহে নরেন্দ্রনাথের মস্তকে হাত বুলাইয়া জিজ্ঞাসা করিলেন, কি রে, তোর মাথায় কি হয়েছে? আশ্চর্যের বিষয়, যে মুহূর্তে পরমহংসদেবের পদ্মহস্ত নরেন্দ্রনাথের মস্তকে পড়িল, তাহার সমস্ত যন্ত্রণা দূর হইয়া গেল। নরেন্দ্রনাথ সুস্থ হইয়া বলিল, মশায়, আপনি কি করলেন যে আমার সমস্ত যন্ত্রণা দূর হয়ে গেল? পরমহংসদেব শুনিয়া হাসিলেন। নরেন্দ্রনাথ চোখ চাহিয়া দেখিল, এক ঘর লোকের মধ্যে সে বসিয়া আছে। ঠাকুর সস্নেহে নরেন্দ্রনাথকে একটি গান গাহিতে বলিলেন। নরেন্দ্রনাথ আনন্দে বিহ্বল হইয়া সম্মুখে রাখা তানপুরাটি টানিয়া লইয়া সুমিষ্ট স্বরে গান আরম্ভ করিল। একের পর এক গান শুনিয়া পরমহংসদেব বাহ্যশূন্য হইয়া বসিয়া রইলেন। অতি আশ্চর্যের বিষয়, সেই মজলিসে নরেন্দ্রনাথ একটানা তিন ঘণ্টা ধরিয়া গান করিয়াও কোনো ক্লান্তি অনুভব করিল না। আমরা সকলে পরমহংসদেবের এই অদ্ভুত শক্তি দেখিয়া সেদিন অবাক হইয়া রইলাম। বাস্তবে কি সত্য বটে। শ্রীরামকৃষ্ণ ছিলেন ভবরোগ বৈদ্য। যে কোনো রোগ, যে কোনো সমস্যার সমাধানে তিনি ছিলেন সিদ্ধহস্ত। তাই দেখলাম আমরা জগতের শ্রেষ্ঠ চিকিৎসকের ভূমিকায় অবতীর্ণ হয়ে কোন রকম ওষুধ প্রয়োগ ছাড়াই কেবলমাত্র হাত বুলিয়ে দিয়ে নরেন্দ্রনাথের মাথার তীব্র যন্ত্রণা নিমিষে উপশম করিয়াছিলেন।
কি অসাধারণ ম্যাজিক পাওয়ারের অধিকারী ছিলেন ভগবান শ্রীরামকৃষ্ণ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার, কমেন্ট ও লাইক করবেন, আর সঙ্গে সঙ্গে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয়তু ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়। নমস্কার, ধন্যবাদ।